আমি নগদ থেকে সিঙ্গারে পেমেন্ট করে এই আকর্ষণীয় গিফটটি পেয়েছি। এটা একমাত্র নগদেই সম্ভব। ধন্যবাদ নগদ।
ঈদের আগেই তৃতীয় কিস্তি প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বয়স্ক ভাতার টাকা দেওয়া হবে। তবে এবার তৃতীয় কিস্তির ক্ষেত্রে প্রতিবন্ধী ভাতার টাকা আগেই দেওয়া হবে। আগামী ১৭ই মার্চ সোমবার সমাজসেবা অধিদপ্তর থেকে প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বয়স্ক ভাতার চূড়ান্ত রিপোর্ট ফাইল স্বাক্ষর করে অর্থ মন্ত্রণালয়ের প্রদান করা হবে এবং ভাতাভুক্তদের এই চূড়ান্ত রিপোর্ট ফাইল অর্থ মন্ত্রণালয় থেকে স্বাক্ষর হয়ে বাংলাদেশ ব্যাংকে প্রদান করা হবে এবং বাংলাদেশ ব্যাংক থেকে বিকাশ ও নগদ কোম্পানিতে ভাতার অর্থ হস্তান্তর করা হবে। ২০ই মার্চ বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংক থেকে বিকাশ ও নগদ কোম্পানিতে ভাতার অর্থ হস্তান্তর করা হবে। সর্বশেষ নিউজ, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বয়স্ক ভাতার টাকা অবশ্যই ঈদের আগেই দেওয়া হবে। তবে এই মাসের ২৭ই মার্চ প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়ার সম্ভাবনা আছে। যদি এই মাসের ২৭ই মার্চের আগে ছাড়পত্র শুরু হয়, তাহলে আমি ২০ই মার্চ বৃহস্পতিবার ভিডিও আপলোড দিয়ে জানিয়ে দিব।